6 সিলিন্ডার একটি ডিজেল ইঞ্জিন সম্পূর্ণ মেরামত করার পর টেস্ট করব যে আসলে ইঞ্জিনটা চলার মতো উপযোগী হয়েছে কিনা। দেখেন ইঞ্জিনটি স্টার্ট দিচ্ছি, একটু সাউন্ডটা ফলো করবেন প্লিজ। স্টার্ট হয়ে গেছে, দেখেন সাউন্ডটা কেমন। সাউন্ডটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন কেমন সাউন্ড দিচ্ছে। সেই সাথে আমরা কিন্তু পানির লাইন দিয়েছি, এখানে অবিরত পানি ঢুকবে রেডিয়েটরের ভিতর এবং আউট হয়ে যাবে। অয়েল প্রেশারটা আমরা দেখে নিব যে অয়েল প্রেশার পারফেক্ট আছে কিনা, তার মানে টেফিট কভার বা টপ কভার উপর পর্যন্ত অয়েলের প্রেশার উঠতেছে কিনা। যদিও এটা অয়েল প্রেশার মিটার দিয়ে দেখতে হয়, এটা ম্যানুয়ালি আমি চোখে দেখে নিলাম যে এটা পারফেক্ট হয়েছে কিনা। তো অয়েল প্রেশারও কিন্তু আমাদের পারফেক্ট হয়েছে ইনশাল্লাহ। এই ইঞ্জিনগুলো সম্পূর্ণ মেরামত করার পর A to Z সব দেখতে হয়। এবার ইনজেক্টরগুলো দেখব যে সবগুলো ইনজেক্টর আমার পারফেক্ট কাজ করতেছে না। দেখেন একটু লুজ দিলে সাউন্ড কেমন হয়, আবার টাইট দিলে কেমন হয়, একটু মনোযোগ সহকারে প্লিজ দেখুন, কন্টিনিউ করুন, দেখুন সাউন্ডগুলো কেমন হচ্ছে। এই যে লুজ দিচ্ছি, লুজ দেওয়ার পরে কেমন সাউন্ড এবং টাইট দেওয়ার পরে কেমন সাউন্ড আসতেছে। তার মানে ইনজেক্টর যদি ভালো থাকে তাহলে যখন লুজ দিবেন তখন ইঞ্জিনের আরপিএম কমে যাবে, আবার যখন টাইট দেবেন ইঞ্জিনের আরপিএমটা বাড়বে। আর যদি লুজ দেওয়ার সময় আরপিএম না কমে, টাইট দেওয়ার পরে আরপিএম না বাড়ে, তাহলে ইনজেক্টরে কিন্তু সমস্যা হয়, ইনজেক্টরের সমস্যা, না হলে হাই প্রেশার ফুয়েল পাম্পে ডেলিভারি ভালভের সমস্যা, যেখানে প্রেশার দিতে পারতেছে না। তো আমাদের ইনজেক্টর কিন্তু ফাইনালি প্রায় চেক দেওয়া হচ্ছে। আমরা এইভাবে A to Z সম্পূর্ণ ইঞ্জিনটা মেরামত করার পর সম্পূর্ণ চেক করে কিন্তু আমরা গাড়িতে ইনস্টল করি। এবার একটু হালকা অ্যাক্সেলেটার দিব, কারণ স্লো রানিং টুনিংটা কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হবে। এইভাবে কিন্তু আমরা 4 ঘন্টা সময় ইঞ্জিনটি স্টার্টে রাখবো। ভাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। সেই সাথে কম্প্রেসার কিন্তু ভালো আছে, আমরা চেক করে নিলাম। এইভাবে আমরা 3 ঘন্টা সময় ইঞ্জিনটি স্টার্টে রাখবো। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।